আসসালামু আলাইকুম, welcome to my channel Tuna Tunir Tiny Tales. আজকে রান্না করব খাসির মাংস। তো প্রথমেই খাসির মাংসে মানে যে কোনো মাংসতে আলু অনেক মজা লাগে। তো আলুটা মাংসে দিব, এই জন্য আলুটা কেটে আগে ভেজে নিচ্ছি। আমার আবার একটু ভেজে দিলে ভালো লাগে। তো আলুটা প্যানে দিয়ে তারপর আলুর পানিটা শুকিয়ে গেলে তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে তেল দিয়ে ভাজতে থাকতে হবে। তো এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু দিতে হবে, বেশি লবণ দেওয়া লাগবে না। তো লবণটা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করব কয়েক মিনিটের জন্য। তো আলুটা একটু বাদামি হয়ে গেলে এটাকে উঠিয়ে ফেলবো। তারপর আলুটা উঠানো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম ওই একই তেলে। তো এখানে আমি গোটা গরম মশলা দিব, ধুয়ে নিচ্ছি। এখানে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ধুয়ে আমি পেঁয়াজের পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। তো এটার যে একটা স্মেল বের হয়, এটা আমার এখন খুবই ভালো লাগে। তো এই স্মেল, একটা স্মেল এখন ইনস্ট্যান্ট বের হয়, এটা এত ভালো লাগে কি বলবো। তো এখানে একটু সফট হয়ে যাবে যখন, এখানে তার মধ্যে দিব যে গার্লিক পেস্টটা, এটা একটা মেহেরানের গার্লিক পেস্ট, এটা দিয়ে দিব। আর একটু সয়া সস দিব মশলা কষানোর মধ্যে। তো পেঁয়াজটা এই যে একটু সফট হতে না হতে আমি এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম। তো সয়া সস দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিব রসুনের পেস্টটা। আদা পেস্ট দিব না, কারণ আমার মাংসটা হচ্ছে এটা বাংলাদেশ থেকে আনা, তো এই মাংসটা একটু আদা দিয়ে এটা একটু জাল দেওয়া, এই জন্য শুধু রসুনের পেস্ট দিব। আর এখানে একটু গরম মশলা দিব, হালকা একটু, যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি। আর জিরার গুঁড়া একটু দিব, কাঁচা জিরার গুঁড়া, এটা মশলা কষানোর মধ্যেই দিয়ে দিব। এখানে আছে মাংসের মশলা, তীরের তীর বাংলাদেশের এটা হচ্ছে মাংসের মশলা, তো এটা দিয়ে দিব।
আদা সরি রসুন বাটাটা দেওয়ার পরে আমি একটু অপেক্ষা করছি এটার কাঁচা মশলার গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর আমি একে একে এর মধ্যে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিলাম মাংসের মশলাটা। সব মশলা দেওয়ার পর এখন দিব এখানে জিরার গুঁড়াটা, কাঁচা জিরার গুঁড়া এটা একটু দিব। তারপরে এটা আস্তে আস্তে ভাজা ভাজা করব। পানি একটু পরে পানি দিয়ে দিতে হবে, অবশ্যই পানি দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে, মশলা প্লাস পেঁয়াজটাও পুড়ে যাবে। এটা হচ্ছে গরম মশলা। গরম মশলা আমি গোটা গরম মশলা দিয়েছি, কিন্তু অল্প একটু গরম মশলা দিয়ে দিব, সামান্য একটু দিয়েছি, বেশি দেইনি। তো এটা নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমার শুকনা যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে হবে। সব দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। এই যে হয়ে গিয়েছে আমার মশলাটা। এর মধ্যে যে এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষাবো। কষালে এই পানিটা শুকিয়ে যখন উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে আমার মশলা মশলা কষানো হয়ে গিয়েছে। তখন এর মধ্যে যে আমার মাংসটা, সেই মাংসটা দিয়ে দিতে হবে। তো এই যে আমার মাংসটা প্রসেস করা একদম, যেহেতু বাংলাদেশ থেকে নিয়ে আসছি, এটাকে একটু আদা বাটা দিয়ে এটাকে সুন্দর করে এটা মশলা মাংসের যে পানিটা ওটা বের করে ফেলা হয়েছে। তারপরে ডিপ করে আমি নিয়ে আসছি। এই যে মাংসগুলা মাংসগুলো একে একে সব মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিব। সব মাংসগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার মাংসটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে।
নাড়াচাড়া করে কষাতে হবে। বেশি কষানো লাগবে না, কারণ মাংসটা আমার অলরেডি কুকড, তো এটাকে অনেক বেশিক্ষণ ধরে কষানো লাগবে না। কিছুক্ষণ কষানোর পরে এই যে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খেতে পছন্দ করে সে অনুসারে পানি দিবে। তো আমি চাচ্ছি একটু ঝোল ঝোল থাকবে, এজন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিব। আমার মনে হলো যে আর একটু লাগবে পানি, এজন্য আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো ব্যাস এতটুকুই। এরপরে সুন্দরভাবে রান্না হয়ে তারপরে আমার যতটুকু ঝোল লাগবে আমি ততটুকু ঝোল রেখে চুলাটা অফ করে দিব। যে ফাইনাল লুক আমার খাসির মাংসের। আমার এতটুকু ঝোল দরকার ছিল, আমি এতটুকু রেখে দিয়েছি। আল্লাহ হাফেজ।